ফুটবল থেকে অবসর নিচ্ছেন নেইমার জুনিয়র। ফুটবল হাসায়, ফুটবল কাঁদায়। ফুটবল মানে নব্বই মিনিটের খেলা নয়, ফুটবল মানে স্মৃতি, ভালোবাসা ও আবেগ। ফুটবলে এমন কিছু নাম আছে তাদের সঙ্গে শৈশব আর আবেগ জড়িয়ে আছে। ট্রফির চেয়ে বড় বিষয় হবে বিদায়। ছাব্বিশ বিশ্বকাপ শেষ হতেই ফুটবল বিশ্ব হারাবে এমন কিছু প্লেয়ারকে যাদের ছাড়া ফুটবলকে আমরা চিনি না। আজকে আমরা দেখব ছাব্বিশ বিশ্বকাপই হতে যাচ্ছে যাদের শেষ বিশ্বকাপ। Robert Lewandowski, goal machine, গোল করা তার জন্য কোনো বিষয়ই না। এক ম্যাচে পাঁচ গোল, নয় মিনিটের ইতিহাস। এই মানুষটা প্রমাণ করেছেন গোল করে করাও একটা শিল্প। ক্লাব কিংবা জাতীয় দল সবখানেই সে দুর্দান্ত। ছাব্বিশ বিশ্বকাপের পরে আর তাকে জাতীয় দলের হয়ে খেলতে দেখতে পারবো না। কেভিন ডি ব্রুইনা, সে একজন নীরব জাদুকর। সে আলোচনায় থাকতে পছন্দ করে না, কিন্তু মাঠে বল তার হয়ে কথা বলে। একটি থ্রু পাস, একটি ক্রস, ম্যাচের গল্প বদলে যায়। কেভিন ডি ব্রুইনা বর্তমান যুগের সেরা প্লেমেকারদের একজন, কিন্তু ইনজুরি বারবার তাকে থামিয়ে দিচ্ছে। তাকেও ছাব্বিশ বিশ্বকাপের পরে তাকে আর জাতীয় দলে দেখতে পারবে না ফুটবল ভক্তরা। লুকা মদ্রিচ, ছোট শরীরে বিশাল হৃদয়। লুকা মদ্রিচ প্রমাণ করেছেন ফুটবলে আকার নয়, মনের জোরই আসল। ক্রোয়েশিয়াকে একাই নিয়ে গেছেন বিশ্বকাপের ফাইনাল আর সেমিফাইনালে। বয়স তার চল্লিশ, তবুও মাঠে তার ক্লাস আলাদা। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ হবে মদ্রিচের শেষ বিশ্বকাপ। তারপরে আর তাকে জাতীয় দলের জার্সিতে দেখতে পারবে না ফুটবল ভক্তরা। লুইস সুয়ারেজ, লুইস সুয়ারেজ মানে অগ্রাসী ফুটবল, ভয়ঙ্কর অ্যাটাকিং, ভালোবাসা আর ঘৃণা দুটোই একসঙ্গে পেয়েছেন তিনি। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরে তাকে আর দেখা যাবে না খেলতে। নেইমার জুনিয়র ব্রাজিলের সুপারস্টার। ব্রাজিল মানে অন্য কিছু, আর নেইমার মানে জাদু, ড্রিবল, স্কিল, স্পিড, আনন্দ সব মিলিয়ে তিনি। নেইমারই ব্রাজিলের সবচেয়ে বড় সুপারস্টার, কিন্তু বারবার ইনজুরির কারণে বিশ্বসেরা হতে পারেননি তিনি। কিন্তু নেইমার চাইছেন ছাব্বিশ বিশ্বকাপটা জিতেই তার কেরিয়ারটা শেষ করতে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপই হবে নেইমারের কেরিয়ারের শেষ বিশ্বকাপ, তারপরে আর দেখা যাবে না হলুদ জার্সিতে। ক্রিস্টিয়ানো রোনালদো পরিশ্রমের প্রতিমূর্তি। রোনালদো শুধু একজন ফুটবলার নন, তিনি একটি দর্শন। পরিশ্রম, শৃঙ্খলা, আত্মবিশ্বাস, এই তিন শব্দই তাকে চেনা যায়। একচল্লিশ বছর বয়সে দাঁড়িয়ে ছাব্বিশ বিশ্বকাপ শেষ মানে রোনালদোর আন্তর্জাতিক ফুটবলের শেষ দৃশ্য। একটা অধ্যায় নয়, একটা পুরো যুগ এখানেই শেষ। মেসি, মেসি ফুটবলের কবিতা। মেসি মানে জাদু, নীরবতার সৌন্দর্য। দুই হাজার বাইশ বিশ্বকাপ জিতে তিনি আগেই পূর্ণতা পেয়েছেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ হবে মেসির শেষ বিশ্বকাপ। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ শুধু ট্রফির জন্য নয়, এটা হবে কান্নার বিশ্বকাপ, আবেগের বিশ্বকাপ। ফুটবলে থাকবে নতুন তারকা, কিন্তু এই নামগুলো আর ফিরবে না। তারা থাকবে ইতিহাস হয়ে, আর আমরা বলবো তাদের খেলা দেখেছি।
দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরে কাকে সবচেয়ে বেশি মিস করবেন জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।